रोज रोज तुम जो सनम ऐसा करोगे, हम जो रूठ जाएंगे तो हाथ मलोगे। लैला मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला।
পানির ভিতর জ্বললে বাতি জ্বর বাতাসেও নেবে না, বাবির লগে পিরিত করলে কোনো কিছুই লাগে না। বাবি হুম হুম হুম।
আমার মতন ইমানদার মানুষ আছে রে।
বাইগান।
বাত
ওই যে ডাইরেক্ট নিয়ে চলবো, টেনশন নাই, ছেড়ে দিলাম।
এই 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 কি চলতেছে কি চলতেছে কে মারি? এই হারাম দাদা, ওঠ।
ভাই সব নষ্ট করে আলছে, তোমার মান সম্মান একবারে ভালো লাগা মিশাই আলছে সব।
এটা কার স্কার্ট?
এই যে হ্যাঁ
এর বিন্দু তো কে?
তুমি একটা হাজি মানুষ, হাজি মানুষের ভূতে তুই এটা পিন্দে তো মান সম্মান থাকবো বাড়ির কসেন উনি। হ্যাঁ কি লাগাই
এই উল্লা পাল্লা কালাপ করতেছে, থাকতো না কে? এটা কি মান সম্মানের কি আছে? ডাক নাম হাজি থাকলে তে কি হাজি হয়ে যা, ওই কাম করুন লাগবো তেসে। নামের পাশে হাজি লাগাইছে, আবার এখানে সুদ, কোন ধরনের বন্ডামি এটা বুঝি না কিছু।
ভাই তোমার পুতে তোমার মান সম্মান নষ্ট করব করব লগে তো আমারটাও করব।
ই
আইনের মান সম্মান আছে আছে যাই তো।
এই বেড়া, এই তোমার বেড়া বিদেশ তা তোমার আরে মন এই হারাম দাদা, এই তোর ভাবি, তোর ভাবির লইতে কি শুরু করছস তুই?
হ ভাবি ঠিকই আছে, ভাবির লইয়া টিকটক বানাইতেছি, ফট করে সারমু, তুই বললাম তো সুদের ব্যবসা করতাম না, হেন থেকে টেহা হবো হেডি খাইয়াম। কোনটা কই
কি টক কি টক করলি দেখি
টিকটক ওর পয়সা পাওয়া যা,
এটাই নাচে নাচে বেটে লয়ে নাচে।
নাচলে টিহা। তুমি কিছু কয় আমি
ঘরের বেডি রহনা তুই নাচাই কবি? হ্যাঁ
ঘরের বেড়ি নাচতো কে ভাবি নাচতাছে।
এটা কি ঘরের বেটি না?
শ্বশুর আব্বা টিকটক করতাম না তে কি করতাম? আমার যে বাজার সদাই যে লাগে, জরুরতের বস্তু যে লাগে, এটি তো আমি টিকটকে কিনতে পাই না। আইনের বিচারা কিছে আমারে বিয়া করছে কইরা আমারে ঘর হালাইত হয়ে গেছে গা। অহন আইনের যে হেদুনকে সত্তর টাকা দিলাম, কেয়ার বাদে সুদ নেহারা লাগাই দিলাম তিরিশ টাকার বাজার করে চল্লিশ টাকা সুদ লাগাই দিছুন, এর লেগে আমি টিকটক করতাছি।
আরে শুধু লাগা ছুরি বাড়তাছে, আন্ডা বাড়তাছে।
হে হে প্রভু,
হে প্রভু, আলার হুয়া আলা ঘন্টা হরা আমার সামনে থেকে।
এই আবার চেহারা তোমার বিরাট সুন্দর আইছে, অদ্ভুত ডাইরেক্ট।
বড় ভাই এটা জাতের মধ্যে কুজাত হইয়াছে বুঝছো।
মন ডাইকো কইতাছে এরে উড়াইতে থুই আই.
আব্বা ডাইরেক্ট হনুমান হনুমান।
শুনুন ওর আব্বা তা তো এটা করা ভালো আছে, সার্টিফিকেট রাখছুন, উর্ফে টুপি রাখছুন, রাখকেও তো সুদ খায়।
হ্যাঁ এই সুদ খাই হারাম দাদা, এই তার যেদিন দুইশো টাকা দিছি কি স্যার?
দেড়শো টাকা সুদি লাগাইছি আর পঞ্চাশ টাকা খাইছি।
বড় ভাই ফুটকি মধ্যে দুটো মারো দাও।
মন কে পঞ্চাশ টাকা ধরে লাইন লাগাইতেছি না। হ্যাঁ।
তিরিশ টিয়ার সোনু কিনে আনছি আর বিশ টিয়া দিয়ে এটা আজি বাজি বস্তু আনছি।
কে তোর তো বেড়ে নাই শুনু কে
সাজবো সাজবো টিক
একটা ভাড়া মারবো তোর সেটা। এই যে এই চাচা ভিডিও সিডিও বানাই দেই না, ভিডিও বানাই কি আর টক টক করে
টক টক না তো টিকটক।
ওইটাই
বালা করে নাম জান না লই না বা।
আমি বড়ই করবা।
এটা এটা খুলোই ফটাফট।
মন নাই ক যে এই বউটা আরে খানো বিয়া দেই।
বড় ভাই তোমারে তো তোমার জায়গাত বুধ রাখতো না আইডিয়া, হাজি মানুষ বুধ তল করে দিব এখন।
হ্যাঁ নাম একটা নাম আছে আমার, সুদারু হাজি কয় আমার মানুষে।
যে যে অবস্থা লাগাইছে ফুলা মানে এবার কি থাউন যাইব বাড়ি কসেন।
এই তোরা সুদারু হাজির নামটা নষ্ট করিস না যে। হ্যাঁ আমি একটা ইয়ে এই বরাদ্দ নাম পাইছি।
আমি যাই গা বড় ভাই।